এতদিন পর্যন্ত আমরা বেসিক সি প্রোগ্রামিং সম্পর্কে মোটামুটি ধারণা লাভ করছি, যেমন কোন একটি ডাটাকে কিভাবে স্ক্যানএফ এর মাধ্যমে ইনপুট নিতে হয় এবং প্রিন্টএফ এর মাধ্যমে কিভাবে প্রিন্ট করতে হয়। তারপর আমরা কন্ডিশন সম্পর্কে মোটামুটি ধারণা করছি, if, else if, else কিভাবে কাজ করে, এবং সর্বশেষ আমরা লুপ সম্পর্কে ধারণা লাভ করছি। আমরা তিন ধরনের লুপ সম্পর্কে জানছি, যেমন একটা ছিল ফর লুপ, হোয়াইল লুপ এবং do while loop, এবং এই প্রত্যেকটা লুপ কিভাবে কাজ করে সেইগুলো আমরা মোটামুটি ধারণা লাভ করছি সেগুলো সম্পর্কে। তো আজকে আমরা আরো দুইটা জিনিস সম্পর্কে জানবো, একটা হচ্ছে অ্যালগরিদম এবং আরেকটা হচ্ছে ফ্লোচার্ট। তো আমরা যখন অ্যালগরিদম এবং ফ্লোচার্ট সম্পর্কেও ধারণা লাভ করব, তারপর আমরা প্রত্যেকটা সমস্যার জন্য কিভাবে সি প্রোগ্রামিং, অ্যালগরিদম এবং ফ্লোচার্ট লিখতে হয় সেইগুলো একসাথে দেখব। তো চলো আজকে আমরা প্রথমে জানবো অ্যালগরিদম জিনিসটা কি। অ্যালগরিদম হচ্ছে কোনো সমস্যা সমাধান করার জন্য যে সমস্ত সুনির্দিষ্ট ধাপ অনুসরণ করে লিখিতভাবে প্রকাশ করা হয় তাকে আমরা বলি অ্যালগরিদম। অর্থাৎ কোনো একটা সমস্যা সমাধান করার জন্য আমরা ওই সমস্যাটাকে কিভাবে সমাধান করব সেটা আমরা ধাপে ধাপে কি লিখে যদি প্রকাশ করি ওইটাকে আমরা বলতেছি অ্যালগরিদম। আচ্ছা, আর ফ্লোচার্ট আমরা কাকে বলতেছি? ফ্লোচার্ট হচ্ছে বিশেষ কিছু জ্যামিতিক চিহ্ন ব্যবহার করে কোনো সমস্যা যৌক্তিক যৌক্তিক ধারাবাহিক সমাধানকে যে চিত্রের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে বলে ফ্লোচার্ট। তো যেমন ধরো আমরা যদি এইখানে কিছু জ্যামিতিক চিত্র দেখতে পাচ্ছি, তো এই ফ্লোচার্টের মধ্যে আমরা এই জ্যামিতিক চিত্রগুলো ব্যবহার করবো। তোমরা আরো কিছু আছে, তোমরা মোটামুটি এইগুলো মুখস্থ রাখলে ইনাফ। তো যেমন এই যে এটা দ্বারা জ্যামিতিক এই চিত্রটা দ্বারা আমরা কোনো একটা ফ্লোচার্টের শুরু বা শেষ করার জন্য আমরা এই শেপটা ইউজ করব। যেমন আমরা সি প্রোগ্রামিং এ দেখে আসছিলাম যে আমাদের মেইন একটা ফাংশন ছিল ভয়েড মেইন অথবা ইন্ট মেইন, তারপর ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট শুরু হয়েছিল এবং সর্বশেষে কি রিটার্ন জিরো করছিলাম আমরা, তাই না? যেমন আমাদের এই মেইন ফাংশন থেকে শুরু হয়েছিল প্রোগ্রামটা এবং রিটার্ন জিরোতে গিয়ে কি শেষ হয়ে গেছিল। তো ঠিক তদ্রূপ আমরা ফ্লোচার্ট শুরু করার জন্য এই এই শেপটা দ্বারা শুরু করব এবং শেষ করার জন্য কি এই শেপটা দ্বারা শেষ করব, ঠিক আছে? তারপর আমরা ইনপুট নেয়ার জন্য এই সামান্তরিক যে চিহ্নটা আছে ইনপুট এবং আউটপুটের জন্য এই সামান্তরিক শেপটা আমরা ইউজ করব, ঠিক আছে? যেমন আমরা সি প্রোগ্রামের মধ্যে ইনপুটের জন্য স্ক্যানএফ এবং আউটপুটের জন্য কি বা প্রিন্টের জন্য আমরা প্রিন্টএফ ফাংশনটা আমরা ব্যবহার করছিলাম, তাই না? তো এই ফ্লো চার্টের মধ্যে আমরা এই সামান্তরিক চিহ্নটা ইনপুট এবং আউটপুটের জন্য ব্যবহার করব। তারপর কোন একটি প্রক্রিয়া করার জন্য আমরা এই যে আয়ত আকারের যে শেপটা আছে ওইটা ইউজ করব। যেমন ধরো আমরা যে দুইটা সংখ্যা ইনপুট নিছিলাম এ এবং বি, তারপর আমরা কি করছিলাম, দুইটা সংখ্যাকে হয় যোগ অথবা বিয়োগ অথবা গুণ ভাগ করছিলাম, তাই না? তো আরো একটা এ এবং বি কে আরো একটা ভেরিয়েবলের মধ্যে আমরা কি, যেমন ধরো সি একটা ভেরিয়েবল, ওইটার মধ্যে আমরা রেখে এ প্লাস বি অথবা এ মাইনাস বি অথবা এ ইন্টু বি করছিলাম, তাই না? তো ওই কাজটাকে বলতেছি আমরা প্রসেসিং এর কাজ। তো আমরা এই আয়তকার যে শেপটা আছে এই শেপটার মাধ্যমে আমরা কি করব, এই প্রক্রিয়াকরণ অথবা প্রসেসিংটা করব, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে সিদ্ধান্ত। যেমন আমরা সি প্রোগ্রামের মধ্যে কন্ডিশন দেখছিলাম, তাই না? If if লিখে তারপর আমরা কি ব্র্যাকেটের ভেতর কন্ডিশনটা দিয়ে দিছিলাম, যদি এটা হয় তাহলে এটা, আর না হইলে এলস if ওইটা, অথবা সর্বশেষ এলস আরেকটা, তাই না? তো এখানেও আমরা কোনো সিদ্ধান্ত গ্রহণের জন্য এই এটার ভেতর যে সিদ্ধান্ত থাকবে কি হবে, আমরা এইগুলো এই শেপটার মাধ্যমে আমরা প্রকাশ করব, ঠিক আছে? তারপর হচ্ছে এই আমরা চক্র বা লুপ, এই শেপটার মাধ্যমে কোনো চক্র বা লুপের কাজ করবো। আমরা যে গত ক্লাসে সি প্রোগ্রামিং এর যে তিন ধরনের লুপ দেখছিলাম, তাই না? ফর লুপ, হোয়াইল লুপ এবং do while loop. তো এই লুপগুলো হচ্ছে আমরা এই চিত্রটার মাধ্যমে লুপের কাজটা করব, ঠিক আছে, ফ্লো চার্টের ক্ষেত্রে। এবং এইটা এই যে এই জিনিসটা হচ্ছে এই একটার সাথে আরেকটা সংযোগ দেওয়ার জন্য আমরা এই শেপটা ইউজ করব। এবং সর্বশেষ এই যে এরু চিহ্নগুলো দেখতেছো, এই এরু চিহ্নগুলো আমরা কোন দিকে, যেই দিকে আমরা আমাদের চিত্রটা প্রবাহ করব, এই এরু চিহ্নগুলোর মাধ্যমে আমরা কোনো একটা চিত্রকে এক একদিক থেকে আরেক দিকে প্রবাহিত করব, ঠিক আছে? তো আশা করি তোমরা এই চিত্রগুলো খুব সহজেই মনে রাখতে পারবা। তো তোমরা এই কয়টা চিত্র মনে রাখলেই যথেষ্ট, ঠিক আছে? তো আমরা এই পরবর্তী ক্লাসগুলো থেকে কোনো একটা সমস্যার জন্য কিভাবে সি প্রোগ্রামিং অ্যালগরিদম এবং ফ্লো চার্ট লিখবো তা দেখবো। তো আজকে আমি মোটামুটি একটা অ্যালগরিদম এবং একটা ফ্লো চার্ট কোনো একটা সমস্যার জন্য, ধরো যেমন সিম্পলি একটা দুইটা সংখ্যা তুমি ইনপুট নিবা, তারপর ওই দুইটা সংখ্যাকে কি যোগ করবা। তো এই যোগ করার জন্য আমরা দুইটা সংখ্যাকে ইনপুট নিয়ে যোগ করার জন্য আমরা কিভাবে একটা অ্যালগরিদম এবং ফ্লো চার্ট লিখবো, এই জিনিসটা আমরা এখন একটু মোটামুটি ধারণা লাভ করব এইটা সম্পর্কে, ঠিক আছে? তো চলো আমরা দেখি কিভাবে করব কাজটা।
আমাদেরকে যদি বলা হয় দুইটি সংখ্যা যোগ করার জন্য অ্যালগরিদম এবং ফ্লোচার্ট লিখো, কিভাবে লিখবো আমরা? তো অ্যালগরিদম মানে আমরা কিছুক্ষণ আগে দেখে আসছি যে কোনো একটি সমস্যাকে কি ধাপে ধাপে সমাধান করা। তো প্রথমেই আমরা ধাপ ওয়ান, ধাপ ওয়ানে আমরা কি করব, যে কোনো কিছুর আমরা সি প্রোগ্রামিংও দেখে আসছি এবং ফ্লোচার্টেও আমরা বলছি কিছুক্ষণ আগে যে যে কোনো কিছু শুরু করা লাগে, তাই না? তো আমরা ধাপ ওয়ানে অ্যালগরিদমটা শুরু করব, শুরু, ঠিক আছে। আচ্ছা, এর আগে আরেকটা কথা বলে দিই, এই প্রতিটা ধাপ লিখার পর আমরা এরকম কি একটা দাঁড়িয়ে দিব কিন্তু, ঠিক আছে। তারপর ধাপ টু, ধাপ টু দুই নম্বরে আমরা কি করব, ধাপ টুতে কি করব, দুইটা সংখ্যা যেহেতু আমাদেরকে যোগ করতে বলছে, তাহলে আমাদের দুইটা সংখ্যা লাগবে না, আমরা দুইটা সংখ্যা কি ইনপুট নিব। তাহলে দুটি সংখ্যা, দুটি সংখ্যা ধরো সাপোজ আমি এ এবং বি ইনপুট নেই, ইনপুট নেই, ঠিক আছে। তো আচ্ছা, আরেকটা কথা বলে নেই, এই যে অ্যালগরিদমটা, অ্যালগরিদমটা এক একজনের অ্যালগরিদম এক এক রকম হতে পারে, ঠিক আছে। ধরো তুমি একটা অ্যালগরিদম লিখছো, আমি একটা লিখছি, তোমার অ্যালগরিদমের কথার সাথে আমার কথার হয়তো মিল থাকবে না, কিন্তু মেইন জিনিসগুলো ঠিক ঠিক থাকবে আর কি, ঠিক আছে। তুমি একটা লিখছো, তোমার বন্ধু আরেকটা লিখছে, অ্যালগরিদম ভিন্ন হতে পারে, সমস্যা নেই, ঠিক আছে। তো কথার ভিন্নতা হতে পারে আর কি, কিন্তু মেইন লজিক বা কনসেপ্ট তো সেমই থাকবে। তো আমরা প্রথমে প্রথম ধাপে কি করছি, শুরু করছি। তারপর ধাপ টুতে আমরা কি করছি, দুটি সংখ্যা এ এবং বি, একটি সংখ্যা কি এ এবং আরেকটি বি ইনপুট নিচ্ছি। তারপর আমাদের কাজ কি, এই দুইটি সংখ্যাকে কি যোগ করা না। তাহলে ধাপ থ্রিতে আমরা লিখব, ধাপ থ্রি মানে তিন, ধাপ তিনে আমরা লিখব এই দুইটা সংখ্যাকে যোগ করে দুটি সংখ্যা, দুটি সংখ্যা মানে দুটি সংখ্যা মানে এখানে আমরা এ এবং কি বি কে বোঝাচ্ছি আর কি, ঠিক আছে। তুমি যদি দুটি সংখ্যা না লিখে শুধু এ ও বি লিখো তাহলেও তোমার হবে। এ ও বি যোগ করে যোগফল এস এর মধ্যে রাখি, ঠিক আছে? তুমি এই কথাটা এইভাবে লিখতে পারো, অথবা তুমি যদি মনে করো যে না আমি এত কিছু লিখবো না, আমার এত কিছু লেখার দরকার নাই, তাহলে আমি সরাসরি এইখানে দেখো আমি তোমাদের সবকিছুই দেখিয়ে দিচ্ছি, কারণ অ্যালগরিদমটা এক একজনের এক এক রকম হতে পারে। কেউ যদি এমন লিখে যোগফল, যোগফল, ধরো তুমি যে কোনো একটা ভেরিয়েবল নিলে আর কি, যোগফল, ধরো আমি এস নিলাম, এস সমান এ প্লাস বি, ঠিক আছে? এই যে দেখো তুমি এরকম শর্টেও লিখতে পারো। এস, আমরা এস এর মধ্যে যোগফলটা রাখতেছি এ প্লাস বি। তারপর ধাপ ফোর, ধাপ চারে আমরা এই যে যোগফলটা আমরা পাইছি, এই যোগফলটা কি করে দিব, প্রিন্ট করে দিব। তাহলে এস প্রদর্শন করি, এস প্রদর্শন করি বা এস প্রিন্ট করি, বা কেউ যদি মনে করে যোগফল এস প্রিন্ট করি, এটা লিখবে, লিখতে পারে। কেউ যদি মনে করে যে ফলাফল, ফলাফল প্রদর্শন করি, তাও করতে পারে, কোনো সমস্যা নেই। আমি এই অ্যালগরিদম নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই। তুমি তোমার ভাষায় যে সমস্যাটা যেইভাবে সমাধান করছো, জাস্ট ধাপে ধাপে এই জিনিসটা তুমি শুধু বলবা, আর কিছু না। তারপরে এই প্রদর্শন করার পর কি শেষ, আমাদের তো কাজ শেষ। তাহলে আমরা এখানে ধাপ পাঁচে আমরা বলে দিব যে শেষ, তারপর দাঁড়িয়ে দিয়ে দিব, শেষ। আমাদের দুটি সংখ্যাকে যোগ করার জন্য অ্যালগরিদম কিন্তু শেষ। দেখছো খুব খুব ইজি কিন্তু, তোমরা জাস্ট তোমাদের কিভাবে কাজটা করছো এই কথাটা এখানে তুমি ধাপে ধাপে লিখবা, ঠিক আছে? আচ্ছা, এবার আসো আমরা যদি ফ্লো চার্ট লিখতে চাই, তো ফ্লো চার্টের ক্ষেত্রে সেম, দেখো অ্যালগরিদমটা দেখে দেখে আমরা ফ্লো চার্টটা কিন্তু আঁকতে পারবো। তো প্রথমে কি করা লাগছে, শুরু করা লাগছে না, তো ফ্লো চার্টের ক্ষেত্রেও আমরা প্রথমে শুরু করব। শুরু, আচ্ছা শুরু করার জন্য আমরা কোন সিম্বলটা ইউজ করবো বলছি, এই যে এই শেপটা ইউজ করবো। তো আমরা এই শুরুটাকে কি করব, এই শেপের মতো রেখে দিব, ঠিক আছে? আচ্ছা, তারপর আমাদের কাজ কি, আমরা দুইটা সংখ্যা এ এবং বি ইনপুট নিতে দেওয়া, ঠিক আছে? তো আমরা এখানেও কিন্তু দুইটা সংখ্যা ইনপুট নেওয়া লাগবে। তো আমরা ইনপুট নেওয়ার জন্য কোন শেপটা ইউজ করবো বলছি, এই যে এই শেপটা, ঠিক আছে? এই সামান্তরিকের মতো যে শেপটা এটা। তো আমরা এটার সাথে সংযোগ দিব, সংযোগ দেওয়ার জন্য কিন্তু আমরা বলছি এই এরো চিহ্নগুলো ব্যবহার করবো। তো এই শুরুর পর আমরা এই সংযোগের জন্য এই চিহ্নটা নিব এবং আমরা এখানে কি করব, এই যে সামান্তরিক চিহ্নটা ব্যবহার করব, ঠিক আছে? তোমরা সুন্দর করে আঁকবা। তো আমরা এখানে বলবো ইনপুট, তুমি বাংলাতে লিখতে পারো ইংলিশে লিখতে পারো, ইনপুট ইনপুট এ বি, তার মানে এটা দ্বারা আমরা বোঝাচ্ছি যে এ এবং বি কি নিছি, ইনপুট নিছি, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা কি করছিলাম, এই ইনপুট যে এ এবং বি নিছি এইগুলোকে যোগ করছিলাম, যোগ করে এস এর মধ্যে রাখছিলাম, তাই না? অর্থাৎ প্রসেস করছিলাম এই জিনিসটা। তো এখানে প্রসেসিং এর জন্য বা প্রক্রিয়ার জন্য আমরা কোন সিম্বলটা ব্যবহার করছিলাম, এই সিম্বলটা, ঠিক আছে। তো এইখানে আমরা এটা আবার সংযোগ দিয়ে দিব, এই সংযোগের জন্য আমরা এই এরোগুলো নিব বলছি, নিলাম, এবং এই যে আয়তাকার যে শেপটা আছে এটার মধ্যে আমরা প্রসেসটা করব। তো প্রসেসে এখানে আমরা এস এর মধ্যে এ প্লাস বি করছিলাম, তো এখানেও আমরা এস সমান এ প্লাস বি করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা কি করছিলাম, প্রসেসের পর আমরা কি করছিলাম, এই এসটা প্রদর্শন করছি কিংবা প্রিন্ট করছি, তাই না? তো এইখানেও আমরা এই প্রিন্ট, ইনপুট এবং আউটপুট এই প্রদর্শনের জন্য কিন্তু আমরা এই শেপটা ইউজ করতেছি, অর্থাৎ সামান্তরিকের যে শেপটা। সো এখান থেকে আমরা এই সামান্তরিকের যে শেপটা এটা নিব। তো আউটপুটের জন্য আমরা এখানে বলে দিব আউটপুট, আউটপুট এস। এখানে আমরা ইনপুট এ বি নিছিলাম, এই যেই সিম্বলটার মাধ্যমে আমরা সেম আউটপুটটাও কি সেম এই সিম্বলের মাধ্যমে আমরা আউটপুটটা প্রদর্শন করব, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা এখানে কি অ্যালগরিদমে কি দেখছিলাম দেখো তো, যে প্রদর্শনের পর আমরা কি শেষ করে দিছিলাম প্রোগ্রামটা, আমাদের অ্যালগরিদমটা শেষ করে দিছিলাম, তাই না? তো এইখানে আমরা আমাদের ফ্লোচার্টটা শেষ করে দিব। তো শেষ করার জন্য আমরা কোন সিম্বলটা ইউজ করব, এই যে এই সিম্বলটা কিন্তু আমরা শেষ করার জন্য ইউজ করব। সো এখানে আমরা আবারও এই সংযোগের জন্য এই এরোগুলো নিয়ে নিব এবং এখানে বলে দিব শেষ, শেষ, এবং এইটাকে এইভাবে শেপ দিয়ে নিব, ঠিক আছে। তোমরা খুব সুন্দর করে আঁকবা। তো এইটাই হচ্ছে আমাদের দুটি সংখ্যা যোগ করার জন্য এই ফ্লুটা, ঠিক আছে। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। তো আমরা পরবর্তী ক্লাসগুলিতে প্রত্যেকটা সমস্যার জন্য এই সি প্রোগ্রামিং অ্যালগরিদম এবং ফ্লোচার্ট কিভাবে আঁকতে হয় ওই জিনিসটাই দেখবো, ঠিক আছে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ভালো থেকো ততক্ষণ পর্যন্ত, আল্লাহ হাফেজ।